এই পেজের আর্নিংটা দেখুন, এই পেজে শুধু একদিনে ইনকাম হয়েছে পনেরো হাজারের উপরে, আর মাসে ইনকাম হয়েছে সাড়ে পাঁচ লক্ষ প্লাস। বাংলা কন্টেন্ট তৈরি করে এসব সম্ভব নয়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেপ্টেম্বরের আর্নিং, আর আজকে হচ্ছে সেপ্টেম্বরের উনত্রিশ তারিখ, মানে উনত্রিশ তারিখ রাত্রে আমি ভিডিওটা মেক করছি এখন। আর এই ভিডিওগুলো কীভাবে আপলোড দিলে সঠিক অডিয়েন্সের কাছে যাবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সঠিক অডিয়েন্সের কাছে ভিডিওগুলো নিয়ে যেতে পারলে তবে ভিডিওগুলো ভাইরাল হবে এবং আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। তো এর কিছু টিপস আপনাদের কাছকে আমি বলে দেবো, যেগুলো করলে আপনাদের এই ভিডিওগুলো খুব দ্রুত রিচ পাবে। ফেসবুক এবং ইউটিউব দুই জায়গায় এই কন্টেন্ট আপলোড দেওয়া হচ্ছে, তবে ফেসবুক থেকে এই মাসে ইনকামটা একটু বেশি হয়েছে। এগুলো ফেক নয়, অরিজিনাল ইনকাম। এখন কথা হচ্ছে এগুলা কার ইনকাম বা পেজটা কার। এটা হচ্ছে আমার বায়ারের পেজ, আমি তার ভিডিও মেক করে দিয়েছি, মানে এডিটর। তাহলে আমি তো ভালো বুঝবো তাই না, এই ভিডিওগুলো কিভাবে মেক করতে হয় বা কোন কোন রুলসে ভিডিওগুলো মেক করলে এরকম একটা আর্নিং আনা সম্ভব। অবশ্যই এই নিশে সব কিছু আমি জানি, কারণ আমার কাজের অভিজ্ঞতা। লাইভে এই পেজের ইনকামগুলো দেখানো সম্ভব, তবে সিকিউরিটির একটা ব্যাপার রয়েছে। তবে আজকে আমি এরকম U S A content A to Z আপনাদেরকে শেখাবো, যা অন্য কন্টেন্ট তৈরির থেকে সহজ এবং আর্নিংটা লং টাইম পর্যন্ত চালু থাকে। শুধু ধৈর্য সহকারে এই নিশ নিয়ে কাজ করুন, ইনশাআল্লাহ আপনার জীবনের মোড় ঘুরে যাবে। এখানে যে কন্টেন্ট তৈরি করা আমি শেখাবো সেগুলো হচ্ছে হিস্টোরিক্যাল কন্টেন্ট। এগুলো আবার দুই ধরনের হয়, একটা সিপিএম কম আর একটা বেশি, মানে কন্টেন্টের ধরনের উপর ভিত্তি করে ইনকামগুলো কম বেশি হয়। উদাহরণ হিসেবে আমি যদি বলি, হিস্টোরি লিখে আমি যদি ইউটিউবে সার্চ দিই তো এরকম অনেকগুলো চ্যানেল চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন তিন উইক আগে ভিডিওটা আপলোড দেওয়া হয়েছে, three point eight million views আসছে। আর এই যে একটা চ্যানেল দেখেন, এখানে কত চোদ্দো পয়েন্ট নাইন মিলিয়ন সাবস্ক্রাইবার। এখানে যে ভিডিওগুলো দেখছেন এটা হচ্ছে এক ধরনের ভিডিও, হিস্টোরিক্যাল বা ইতিহাস নিয়ে কিন্তু এগুলো কাজ করে। আর আরেকটা আমি যদি দেখাই boring history, এটা লিখে আমি সার্চ দিলাম, এখানে যে কন্টেন্ট, এই যে অনেকগুলো কিন্তু চ্যানেলে এরকম আছে boring history নিয়ে কাজ করে। তো এখানে যে কন্টেন্টগুলো মেক করা হয় এগুলো হচ্ছে ঘুমানোর জন্য উপযুক্ত। এই চ্যানেল বা ভিডিওগুলোর ইনকাম অনেক বেশি, তবে আমি যে কন্টেন্টগুলো দেখাবো তার ইনকাম এর চাইতে অনেক বেশি। ক্যাটাগরি একই, শুধু ধরনের পার্থক্য আছে, যার কারণে ইনকামেরও পার্থক্য চলে আসে। ভালো করে মনোযোগ দিন, এখানে গল্পগুলো কাল্পনিক। এই চ্যানেলগুলোতে বা বোরিং স্টোরি যেগুলো রয়েছে এগুলো ঘুমানোর জন্য উপযুক্ত, কারণ এখানে যে গল্পগুলো বলা হয় কাল্পনিক বা অবাস্তব গল্পগুলো নিয়ে এগুলো মেক করা হয় আকর্ষণীয়, যাতে মানুষ শুনতে শুনতে ঘুমিয়ে যায়। তবে ইতিহাসের কিছুটা বাস্তবতা এগুলোতে তুলে ধরা হয়, কিন্তু আমি যে কন্টেন্টটা দেখাবো এই ধরনের কন্টেন্টগুলো পুরোটাই হচ্ছে বাস্তবিক। একটু আগে যে কন্টেন্টগুলো আমি দেখালাম, এই হচ্ছে পার্থক্য। আমি স্ক্রিপ্ট রাইটিংয়ের ক্ষেত্রে জেমিনি অথবা চ্যাট জিপিটি যে কোনোটাই ব্যবহার করতে পারি। আমি জেমিনাইকে প্রথমে একটা প্রম্পট দিব, দেখতে পাচ্ছেন এখানে এক হাজার দেওয়া রয়েছে। এই এক হাজারকে কেটে জাস্ট আপনি যত হাজার ওয়ার্ডের মধ্যে এই স্ক্রিপ্টটা চাচ্ছেন বা গল্পটা চাচ্ছেন এখানে সেটা বসিয়ে দিবেন। আমি এখানে ধরলাম পঞ্চাশ হাজার ওয়ার্ডের মধ্যে একটা গল্প চাই। তো আমি তাকে বললাম পঞ্চাশ হাজার শব্দের উপরে একটি ঐতিহাসিক বাস্তব গল্প তৈরি করো যা খুবই আশ্চর্যজনক, তথ্যবহুল, আকর্ষণীয়, ইউএসএ অডিয়েন্সের জন্য হবে ইংরেজিতে গল্পটি।
শুধু টানা গল্প লিখে যাবে, কিন্তু শুরুতে কোনো হুক দিতে পারো যাতে দর্শক আকর্ষণ করে। আমি জাস্ট পঞ্চাশ হাজার এরকম একটা স্ক্রিপ্ট তার কাছে চাই, যার কারণে এরকম একটা প্রম্পট তাকে আমি দিয়ে দিলাম। যদি আপনি এর কাছ থেকে ছোট গল্প লিখে নেন দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, তাহলে কিন্তু ফুল গল্পটা বা পুরো গল্পটাও একবারে লিখে দিবে। কিন্তু যখন আপনি পঞ্চাশ হাজার বা একশো হাজার, দুইশো হাজার ওয়ার্ডের মধ্যে একটা স্টোরি রাইটিং করতে যাবেন, তখন ও পার্ট পার্ট করে লিখে দিবে। যদি পার্ট পার্ট করে লিখে দেয়, জাস্ট আমি ধরলাম যে আমার এই গল্পটা পূর্ণটা লিখে দেওয়া হয়নি, এই যে আমার গল্পটা কিন্তু মেক করে দিয়েছে, অনেক বড় গল্পটা হয়েছে, বাট আমার মনে হচ্ছে গল্পটা ফুল হয়নি। তো আমি তাকে কি বলবো, জাস্ট এখানে তাকে বললাম নেক্সট। এইভাবে আপনারা পার্ট পার্ট করে গল্পগুলো লিখে নেবেন। তো আমাকে যে স্টোরিটা সে দিয়েছে এই পুরো স্টোরিটা আমি কপি করবো। এখন ধরলাম এই যে এখান থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত এটাকে আমি কপি করব। এই যে এতটুকু আমার গল্প, ওকে, আমি এই গল্পটাকে কপি করলাম। এবার আমরা ভয়েস জেনারেট করব। প্রথম কাজ হচ্ছে আমাদের ভয়েস জেনারেট করা। তো ভয়েস জেনারেট করার জন্য আমরা কি করব, আমরা গুগলে এসে সার্চ দেবো গুগল এআই স্টুডিও, এটা লিখে সার্চ দেবো। তারপর এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন জেনারেট মিডিয়া বলে একটা অপশন রয়েছে, আমরা এই অপশনে ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন জেমিনাই স্পিচ জেনারেশন, এই মডেলে আমরা ক্লিক করব। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে, আমাদের কোথাও কিছু করার দরকার নেই, সবগুলো ঠিকই থাকবে। জাস্ট এখানে সিঙ্গেল স্পিকার অডিও এখানে ক্লিক করবো। এগুলো বিস্তারিত আমি আলোচনা করবো না, কারণ বুঝতে পারছি ভিডিওটা অলরেডি লেন্দি হবে, কারণ এ টু জেড ফুল প্রসেসগুলো আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো এখানে সিঙ্গেল স্পিকার দিলাম, তারপর এখানে ভয়েস সিলেক্ট করব। তো ভয়েসের ক্ষেত্রে এখানে আমরা ক্যারন না চ্যারন রয়েছে এটা আমরা সিলেক্ট করব, ওকে। তারপর আমরা যে গল্পটা একটু আগে মেক করলাম ওটা হচ্ছে পেস্ট করে দেবো এখানে। এই হচ্ছে আমাদের স্ক্রিপ্ট বা গল্প। তো এখানে হচ্ছে দশ মিনিট পঞ্চান্ন সেকেন্ড হাইস্ট একটানা হচ্ছে ভয়েস মেক করে দেবে। তো এখানে আমার দেখে মনে হচ্ছে মানে একটা অভিজ্ঞতায় যে ভয়েসটা পার হয়ে যাবে। পার যদি হয়ে যায় তাহলে কিন্তু ফুল ভয়েসটা দিবে না, দশ মিনিট পঞ্চান্ন সেকেন্ডের পর আর দিবে না। তো আমার কথা হচ্ছে দশ মিনিট পঞ্চান্ন সেকেন্ডের একটু কম আমি ভয়েসটা মেক করবো। আমি এখান থেকে দুইটা পার্টে এটা ভাগ করব, এইখান থেকে এতটুকু আগে করব, তারপরে পরেরটুকু পরে করব। না, এইটুকু একটু বেশি হয়ে যাচ্ছে, আমরা একটু কমাই, মানে ওই দিকে একটু বাড়াই, নিচ দিকে একটু কমাই। এই যে বাট এই জায়গা থেকে এই নিচেরটুকু নিই, মানে দুইটা পার্টে ভাগ করব। তারপরে হবে কিনা আমি জানি না। তারপর এই জায়গাটুকু আমরা কাট করে দিলাম, মানে এই জায়গাটুকু কিন্তু আমার কপি করা থেকে গেল। এই যে রান অপশানে আমরা জাস্ট ক্লিক করে দেবো, ভয়েসটা আগে মেক করি।
The air in the Fletcher House Hotel, thick with the scent of cheap tobacco and whiskey.
দেখতে পাচ্ছেন আমাদের ভয়েসটা সে জেনারেট করে দিয়ে দিয়েছে। এখানে এই ভয়েসটা নয় মিনিট উনিশ সেকেন্ড হয়েছে। তো এটা খেয়াল রাখবেন, এতটুকু করে এই যে আইডিয়ার উপর আমি একটা দিলাম যেন এগারো মিনিট পার না হয়, মানে দশ মিনিট পঞ্চান্ন সেকেন্ড, মানে দশ মিনিটের উপরে যেন না যায়। ওই রকমই ছিল, মনে মনে ভাবছিলাম যে দশ মিনিট যেন না পার হয়, এর মধ্যেই যেন থাকে। পার হয়ে গেলে বাকিগুলো কিন্তু সে মেক করে দেবে না। এখন এই ভয়েসটা আমরা আগে যে ডাউনলোড করে নিই, এই যে ডাউনলোড অপশানে ক্লিক করে ডাউনলোড করে নিলাম। এখন পরবর্তী আমাদের যে ভয়েসটুকু রয়েছে ওটুকু আমরা মেক করবো। এটা আমরা বাদ দিয়ে দিলাম, তারপর পেস্ট করে দিলাম পরেরটুকু, এই যে এইটুকু। তারপর আমরা আবার রান অপশনে ক্লিক করে দিলাম।
But the work was slow and arduous, and they had a schedule to keep. They knew They had to stay ahead of the
দেখতে পাচ্ছেন আমাদের ভয়েসটা মেক করে দিয়ে দিয়েছে। এটা হচ্ছে নয় মিনিট পনেরো সেকেন্ডের ভয়েস। এই ভয়েসটাও আমরা ডাউনলোড করে নিই। আমাদের ভয়েস জেনারেশনের কাজ শেষ। এবার আমরা আবার জেমিনাইতে যাব, তারপর এই পুরো গল্পটা আবার কপি করব। এই আবার কপি করলাম। কপি করার পর আবার আমরা এই প্রম্পটটা জেমিনাইয়ের কাছে দিয়ে দিলাম। তারপর এই অবস্থায় থাকবে। এই যে আমি প্রম্পটটা তাকে দিলাম, এই জায়গাতে আমি প্রম্পটটা কিন্তু তাকে পাঠাইনি, একটু ভালো করে বুঝবেন। এখানে কিছু ডট ডট দিলাম, দেওয়ার পর আমার তৈরি একটা প্রম্পট তাকে আমি পেস্ট করলাম। এই যে এই ডট ডট এখান থেকে কিন্তু গল্প, তারপর থেকে হচ্ছে আমার প্রম্পট। আমার প্রম্পটে কী লেখা আছে একটু দেখাই আমি। আমার এই স্ক্রিপ্টের জন্য চল্লিশটা ইমেজ, চল্লিশের জায়গায় আপনি জয়টা ইমেজ মানে দরকার আপনার নেবেন, আমি বুঝাই দিচ্ছি কয়টা দরকার। আমাদের এই ভয়েসটা নয় নয় আঠারো মিনিটের ভয়েস মেক করে দিয়েছে আমাদেরকে, মানে আঠারো মিনিটের একটা গল্প। প্রতি চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের জন্য একটা ইমেজ দরকার। এটা হচ্ছে প্রফেশনাল লুক আনার জন্য বা প্রফেশনাল একটা ভিডিও মেক করার জন্য। তাহলে হচ্ছে মানুষ বোরিং ফিল করবে না। আপনি যদি প্রতি মিনিটে একটা করে ইমেজ দিয়ে দেন তাহলে কিন্তু বোরিং ফিল করবে, তো একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। তো চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের জন্য আমরা একটা ইমেজ দিব। তাহলে এখানে যদি আমাদের আঠারো মিনিট বা বিশ মিনিট যেহেতু হয়েছে, তাহলে এখানে আমরা পঁচিশ থেকে তিরিশটা ইমেজ দিব, মানে এক মিনিটের কম সময়ের জন্য আমরা একটা ইমেজ ব্যবহার করব। এই রুলসটা আপনারা মাথায় রাখবেন। তাহলে এখানে যেহেতু আমাদের আঠারো মিনিট বা বিশ মিনিট হয়েছে, তাহলে এখানে আমরা তিরিশটা ইমেজ মেক করব। তো আমরা এই জায়গাতে জাস্ট চল্লিশটা কেটে দিয়ে তিরিশটা জেনারেট করব। তো এখানে প্রম্পট আমি একটু পড়ে দেখাই। আমার এই স্ক্রিপ্টের জন্য তিরিশটা ইমেজ প্রম্পট দাও, ঠিক কোথায় কোন ইমেজ দরকার তার প্রম্পট লেখার পরে ব্র্যাকেটের মধ্যে আলাদা আলাদাভাবে সবগুলো, আর প্রতিটা প্রম্পটের সাথে যুক্ত করবে নিচের ইমেজ স্টাইলটা। এই যে নিচে দেখতে পাচ্ছেন একটা ইমেজের স্টাইল দেওয়া রয়েছে, ইংরেজিতে অনেক কিছু লেখা রয়েছে এখানে। তো এই প্রম্পটটা যদি আমি তাকে দিই তাহলে আমরা যে ইউটিউবের চ্যানেলগুলো দেখি বা ফেসবুক পেজগুলো দেখি, পুরাতন ইমেজ মানে আগের যুগের ইমেজগুলো দেয়, boring history টাইপ ইমেজগুলো দেয়, তো ওই ইমেজগুলো হচ্ছে এখানে এই প্রম্পটের মধ্যে লেখা রয়েছে, এগুলো দিয়ে দিবে। তো যা যা দরকার এই প্রম্পটগুলো বা আমি আগে যে প্রম্পটগুলো ব্যবহার করেছি বা পরবর্তীতে যেগুলো ব্যবহার করবো সবগুলো হচ্ছে আমি ডিসক্রিপশনে সুন্দর করে দিয়ে দিব। আপনারা হচ্ছে ওখান থেকে এগুলো নিয়ে ব্যবহার করবেন। আপনাদের কিছু করা লাগবে না, এত কষ্ট করে প্রম্পট সাজানো লাগবে না, আমার সব সাজানো আছে, আমি আপনাদেরকে প্রোভাইড করে দেবো, আপনারা সেগুলো ব্যবহার করেন ফ্রিতে। তো এটা আমি এইভাবে সুন্দর করে দিয়ে তাকে পাঠিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের প্রম্পটের কাজ কমপ্লিট। এখন দেখেন এই যে একটা পার্ট, এই যে একটা পার্ট, সবগুলো পার্ট পার্ট করে দিয়ে দিয়েছে, মানে ভাগে ভাগে দিয়ে দিয়েছে আর কি। তো এর মধ্যে আবার এই যে দেখেন ব্র্যাকেটের মধ্যে আমার প্রম্পট রয়েছে, ইমেজের প্রম্পট, এই যে ব্র্যাকেট প্রত্যেকটার এই এগুলো কিন্তু একটা পার্ট বা আর্টিকেল, এই আর্টিকেলগুলোর মধ্যে আমার ব্র্যাকেট দিয়ে প্রতিটাতে ইমেজের প্রম্পট দেওয়া রয়েছে। আমাদেরকে একটু খুঁজে বের করতে হবে। যেমন এইটার এই যে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এইটুকু হচ্ছে আমার ইমেজ প্রম্পট, তার প্রথমেরটা হচ্ছে এই যে ব্র্যাকেট, ব্র্যাকেট থেকে এই যেটুকু হচ্ছে আমার ইমেজ প্রম্পট। তো আমরা একটা একটা করে কপি করি। আমরা প্রথমে এইটুকু কপি করলাম। এখন কথা হচ্ছে আপনারা এই ইমেজগুলো জেমিনাই দিয়েও মেক করতে পারেন, আবার গুগল এআই স্টুডিও দিয়েও মেক করতে পারেন, আর আদার্স অনেক এআই রয়েছে যেগুলো ফ্রিতে ইমেজ মেক করে দেয়, আপনারা যে কোনো একটা একটা ব্যবহার করলে হলো, সমস্যা নাই। তো আমরা প্রম্পটটা কপি করলাম। এবার আমরা গুগল এআই স্টুডিওতে চলে যাব। এখানে আসার পর জেনারেট মিডিয়ায় আবার আমরা ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইমেজ বলে একটা অপশন রয়েছে, আমরা এই ইমেজ অপশনে ক্লিক করব।
তারপর এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে আসবে। আমরা এখানে রেশিওটা ঠিক করে নেব, যেহেতু আমরা এগুলা ইউটিউবের জন্য মেক করছি বা লং ফর্মের জন্য ভিডিওগুলো মেক করছি বা ইমেজগুলো মেক করছি, আমরা সিক্সটি is to nine এটা সিলেক্ট করে দেবো। তারপর এই যে প্রম্পটের একটা বক্স রয়েছে দেখতে পাচ্ছেন, ডিসক্রাইব your image, এই জায়গাতে আমরা আমাদের প্রম্পটটা দিয়ে দিব। তারপর রান অপশনে ক্লিক করে দেব। দেখতে পাচ্ছেন কত দ্রুত কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের পিকচার দিয়ে দিয়েছে। আমরা ডাউনলোড আইকনে ক্লিক করে এটা ডাউনলোড করে নেব। তারপর আবার জেমিনাইতে যাব, আমাদের নেক্সট যে প্রম্পটটা রয়েছে এখান থেকে এতটুকু আমরা আবার এটা কপি করলাম, গুগল এআই স্টুডিওতে আসলাম, যেটা আগের দেওয়া ছিল এটা আমরা ডিলিট করে দিই। তারপর একটা দিলাম, রান অপশনে ক্লিক করলাম। এখন কথা হচ্ছে আমি যেহেতু চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের জন্য একটা ইমেজ দিতে চাইছি, আপনি যদি চান যে আমি আরও কম সময়ের জন্য বেশি ইমেজ দিব, মানে ধরেন তিরিশ সেকেন্ড বা বিশ সেকেন্ডে একটা করে ইমেজ দিব, দশ সেকেন্ডে একটা করে ইমেজ দিব, আরও ভালো হয় যদি দেন। আমরা এভাবে সবগুলা ইমেজ ডাউনলোড করে নেব। মেইন কথা হচ্ছে বেশি বেশি ইমেজ দেন, তাহলে হচ্ছে ভিডিওগুলো অনেক প্রফেশনাল লুক দিবে। বেশি বলতে আবার প্রতি দুই সেকেন্ড চার সেকেন্ড একটা করে ইমেজ দেওয়া মানে চলবে না, যেটা রুলস সেটার মধ্যে থেকে আমাদেরকে কাজ করা লাগবে। বিশ সেকেন্ডের নিচে নয়, আর পঞ্চাশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ডের উপরে নয়, মানে পঞ্চাশ সেকেন্ডের উপরে নয়। এই রুলসগুলো মাথায় রাখবেন। ইমেজের কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন, যে ধরনের ইমেজ আমরা চাচ্ছি সেই ধরনের ইমেজ আমাদেরকে দিচ্ছে, কারণ ওই যে প্রম্পট আমি যেটা সাজিয়ে দিয়েছি ওই প্রম্পটেই হচ্ছে এগুলো। এই ইমেজগুলো অনেক বেশি পছন্দ করে ইউএসএ অডিয়েন্সগুলো। আর একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে এই গল্পগুলার টাইটেল আমরা কি দিব। তো টাইটেল দেওয়ার জন্য আপনারা যে গল্পটা মেক করলেন বা মেক করবেন সে গল্পটা আবার আপনারা চ্যাট জিপিটি বা জেমিনাইকে দিবেন। দেওয়ার পর হচ্ছে তাকে বলবেন যে আমাকে এই গল্পটার টাইটেল বের করে দাও বা সুন্দর সুন্দর দশটা টাইটেল দাও। ওখান থেকে দেখবেন অনেক সুন্দর সুন্দর গল্পটা দিয়ে টাইটেল আপনাকে মেক করে দিবে। ওখান থেকে আপনারা যেটা সবচেয়ে বেশি ভালো মনে হবে ওই টাইটেলটা হচ্ছে আপনারা কপি করে নেবেন। আমাদের সবগুলা ইমেজ রেডি, এটা হচ্ছে শেষ ইমেজ। আর একটা কথা বলে নিই, এই জায়গাতে আমি বলেছি একটা ঐতিহাসিক বাস্তব গল্প তৈরি করো। এখন এখানে কি আপনারা শুধু এটাই দিবেন, আর কোনো গল্প দিবেন না? গল্পের কিন্তু অভাব নাই, ইতিহাসে অনেক গল্প রয়েছে, বাস্তব গল্প। হিটলারের গল্পটা আপনারা ব্যবহার করতে পারেন এই জায়গাতে, first world war, second world war, others অনেক গল্প রয়েছে, অনেক গল্পের বই রয়েছে, আপনারা রিসার্চ করবেন, গল্পের শেষ নাই। সেখান থেকে ভালো ভালো যে গল্পগুলো রয়েছে, যেগুলো হিট হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই গল্পগুলো এখানে যে ঐতিহাসিক বাস্তব গল্প, এই জায়গাতে গল্পগুলোর নামগুলো মেক করে দেবেন বা মেনশন করে দেবেন। এবার আমাদের ইমেজও রেডি, আমাদের ভয়েসও রেডি। এবার আমরা যাব এডিটিংয়ের জন্য। তো এডিটিংয়ের জন্য আমরা ক্যাপকাট, ফিল্মোরা বা দাভিঞ্চি বা হিটপো এডিমেকার যে কোনোটা আমরা ব্যবহার করতে পারি এডিটিংয়ের জন্য। এখানে যে ইফেক্টগুলো ব্যবহার করা হবে এগুলোর জন্য ক্যাপকাটটা ভালো, ভালো ইফেক্টগুলো ব্যবহার করা যায়। আর হিটপো এডিমেকার যেটা রয়েছে, এই এই যে সফটওয়্যারটা, এগুলোতে হচ্ছে খুব ভালো হয় ওই ইফেক্টগুলো ব্যবহার করার জন্য।
আর দাভিঞ্চিতে একটু কঠিন, বাট আমরা ডাউনলোড করে ওই লেয়ারগুলো ব্যবহার করতে পারি, ওখানে ওই ধরনের ইফেক্টগুলো নাই সরাসরি। তো আপনারা চাইলে ক্যাপকাটটা ব্যবহার করতে পারেন, ওটা ভালো। তো আমি আপাতত দাভিঞ্চি দিয়ে এডিটিংগুলো দেখাচ্ছি। এখানে কিছু লেয়ার আমরা ব্যবহার করব, তাহলে ওইরকম মেক করে ফেলতে পারবো। তো আমরা দাভিঞ্চি সফটওয়্যারটার মধ্যে প্রবেশ করি। তো সফটওয়্যারটার মধ্যে প্রবেশ করলে এরকম একটা ইন্টারফেস আমরা দেখতে পাবো। আমাদের প্রথম কাজ হচ্ছে এই মিডিয়াগুলো এখানে ইম্পোর্ট করা। আমরা এই যে ফাইল এক্সপ্লোরার দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা মিডিয়াগুলো আনতে পারি। আবার এই যে এখান থেকে আমরা মিডিয়াগুলো আনতে পারি, এই ফাইল এই জায়গা থেকেও আমরা মিডিয়াগুলো আনতে পারি। তো সিরিয়ালে আনার জন্য ফাইলগুলো আমরা এখান থেকে আনি। আমরা একটা একটা করে সবগুলো ইমেজ এখানে আনবো। ইমেজগুলো আনার পর আমরা এবার অডিও ফাইলগুলো আনবো। এই হচ্ছে আমাদের প্রথম অডিও ফাইলটা, আর তারপর দুই নম্বরটাও আমরা আনবো। এই হচ্ছে আমাদের দ্বিতীয় নাম্বারটা। এখন ইমেজগুলো আমরা সাজাবো সুন্দর করে।
The scent of cheap tobacco and whiskey did little to calm the tremor in John Scott.
এখন আমরা প্রত্যেকটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে এই ইমেজটা বড় করে দেবো।
In
এই যে দেখেন, এখান থেকে এতটুকু কত, এই যে পঁয়ত্রিশ সেকেন্ড বা চৌত্রিশ সেকেন্ডে আমরা এই একটা ইমেজ রাখলাম। আমরা আর একটু বড় করতে পারি, কিন্তু শুরুর দিকে একটু ছোট রাখার চেষ্টা করব, তারপর শেষের দিকে গিয়ে আমরা বড় করে দেবো, কারণ প্রথমেই হুক থাকা লাগবে যেন দর্শক আকর্ষণ হয় আর কি দেখতে। তারপর আরেকটা আনি,
insane. The
এবার এটা এক মিনিটের কাছাকাছি দিব। এই যে এতটুকুতে আমরা এই এই ইমেজটা ব্যবহার করব, এতটুকুতে দিলাম।
laborers.
আবার বাকিটা দিব ঠিক সেমভাবে, অত ওইটুকু জায়গার মধ্যে আমরা এটা ব্যবহার করব। যারা মোটামুটি এডিটিং বুঝেন তারা অবশ্যই বুঝতে পারছেন আমি এখানে কিভাবে কাজগুলো করছি। এইভাবে সবগুলো ইমেজ যখন আমাদের বসানো হয়ে যাবে বা মিলানো হয়ে যাবে, তখন আমরা হচ্ছে কিছু ইফেক্ট ব্যবহার করব। এই ইফেক্টগুলো কিন্তু এই সফটওয়্যার সরাসরি নাই, ক্যাপকাট বা হিট মেকার এই সফটওয়্যারগুলো কিন্তু সহজে পাওয়া যায়। যে ফায়ারের ইফেক্ট আর যে স্মোকের ইফেক্ট মানে ধোয়ার ইফেক্টটা, তো ওই সফটওয়্যারগুলোতে জাস্ট ইফেক্টে গিয়ে আপনারা যদি সার্চ দেন fire F I R E R S M O K smoke লিখে যদি সার্চ দেন, তাহলে ওই ইফেক্টগুলো পেয়ে যাবেন, যেগুলো প্রফেশনাল লুক দেয় ভিডিওগুলোর। তো এখন আমরা কিছু লেয়ার এখানে ব্যবহার করব। তার আগে ব্যাকগ্রাউন্ডে ওই ভিডিওগুলো যেগুলো আমরা দেখলাম একটু আগে, ওই ভিডিওগুলোর ব্যাকগ্রাউন্ডটা একটু খেয়াল করলে দেখবেন ওখানে একটা আগুনের মানে ফায়ারের একটা শব্দ হয়, পুরপুর পুরপুর করে একটা শব্দ করে, যেগুলো খুব ভালো লাগে শুনতে আর কি। তো এগুলো হচ্ছে পিক্সাবিতে আপনারা অনেক পেয়ে যাবেন। তো আমি তিরিশ মিনিটে এরকম একটা ব্যাকগ্রাউন্ড ইফেক্ট বা সাউন্ড ইফেক্ট আমি একটা ডাউনলোড করে রেখেছি, এটা হচ্ছে আমি দিয়ে দেবো, লিঙ্ক আমার দেওয়া থাকবে টেলিগ্রামের, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন, আপনাদের কষ্ট করা লাগবে না। তো প্রথমে আমরা ওই সাউন্ডটা ব্যবহার করবো এখানে। এই হচ্ছে আমাদের সেই সাউন্ডটা, আমরা একটু দেখি।
The air in the Fletcher House Hotel, thick with the scent of cheap tobacco and whiskey, did calm the
এ দেখতেই পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে একটা কীরকম শব্দ করছে, পুড়ছে। এই যে এটা হচ্ছে সেই সাউন্ডটা। আমি সাউন্ডটা একটু হালকা কমায় দিব, তাহলে শুনতে অনেক ভালো লাগবে।
tremor in John Scott's hands.
হ্যাঁ, এরকম থাকবে। এখন আমরা ওই ইফেক্টগুলো ব্যবহার করব। এই যে এই যে লেয়ারের ইফেক্টগুলো আমি ডাউনলোড করে রেখেছি, আপনারা হচ্ছে এগুলো পেয়ে যাবেন।
The air
এখানে নেওয়ার পর এটার অপাসিটিটা আমরা একটু কমায় দেব আর স্পিডটা একটু কমায় দেবো। আমরা আমরা এটাকে লক করি, লক করার পর এটার স্পিডটা আমরা কমায় দেবো ওই লেয়ারটার।
The air in the Fletcher House
এবার ঠিক আছে স্পিডটা। এবার আমরা এটার অপাসিটিটা কমায় দিব।
Hotel, thick with the scent
দেখতে পাচ্ছেন এখন লুকটা ওই রকম প্রফেশনাল চলে আসবে। এখন এটাকে আমরা কপি করব। যে কোনো সফটওয়্যার এগুলো খুব সহজ, আমরা জাস্ট এভাবে পেস্ট করতেই থাকবো,
a metronome count.
তাহলে হচ্ছে চলে যাবে। কপি করলাম, কপি করার পরে পেস্ট করতেই থাকবো। দেখতে পাচ্ছেন লুকটা এখন কত সুন্দর আসছে।
The air in the Fletcher House Hotel, thick with the scent of cheap tobacco.
এখন আরেকটা আগুনের যে ইফেক্টটা রয়েছে আমরা ওই ইফেক্টটা ব্যবহার করব।
The air,
এই যে সেই ইফেক্টটা,
the air,
আমরা ইফেক্টটা নিয়ে আসার পর এই ইফেক্টটারও আমরা সেমভাবে স্পিডটা কমাই দিব। চেঞ্জ স্পিডে গেলাম, তারপর এটাকেও আমরা এইরকম বিশ তিরিশের মধ্যে রাখবো। তারপর এটাকে আমরা একটু হালকা up down করব, একটু নিচ দিকে নেব, এটুকু একটু জুম করব, তারপর এইরকম অবস্থায় রাখবো।
the air
তারপর অপাসিটিটা কমায় দিব।
in the Fletcher House Hotel, thick with the scent of cheap tobacco. The air in the Fletcher House Hotel, thick with the scent of cheap tobacco and whiskey.
এখন ভালো লাগছে। এবার আবার এটাকেও আমরা হচ্ছে কপি করব, কপি করার পর পেস্ট করতে থাকবো সেমভাবে। জাস্ট এই দুইটা ইয়া যদি দেন তাহলে হয়ে যাবে, আর কোনো সমস্যা নাই। এই লেয়ার দুইটা, এতেই প্রফেশনাল লুক চলে আসবে ভিডিওর। আর এক্সট্রা যে মিউজিকের পার্টটা রয়েছে আমরা হচ্ছে ওগুলা ডিলিট করে দেব। আনলক করলাম আমরা। এবার এই যে মিউজিকের এক্সট্রা পার্ট, এটা আমরা হচ্ছে কেটে দেব।
The air in the Fletcher House Hotel, thick with the scent of cheap tobacco and whiskey, did little to calm the tremor in blank their un in the uh, Their chests. Morning of April.
দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর কাজ একদম কমপ্লিট। এখনও ভিডিওটা আপনারা এক্সপোর্ট করে নেবেন, তারপর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ উভয় জায়গায় আপলোড দিবেন। এখন যে টিক্সটার কথা আমি বলেছিলাম সেটা হচ্ছে ভিডিওগুলো আপলোড দেওয়ার সময় আপনারা একটা ভিপিএন ব্যবহার করবেন। ভিপিএনটা কানেক্ট করবেন ইউএসএতে, যে কোনো একটা জায়গায়, ক্যালিফোর্নিয়া হোক বা আদার্স কোনো জায়গায় ভিপিএনটা কানেক্ট করবেন। ওই সার্ভারে কানেক্ট করার পর এই ভিডিওটা আপলোড দিবেন। এক থেকে দুই ঘন্টা কিন্তু ওই ভিপিএনটা কানেক্ট থাকবে ওই জায়গাতে। এই এক থেকে দুই ঘন্টার মধ্যে ভিডিওটা আপলোড হবে, প্লাস কিছুক্ষণ রান হবে, তারপর আপনি ভিপিএনটা আবার বন্ধ করে দেবেন। আর ভিডিওটা আপলোড দিবেন রাত নয়টা থেকে এগারোটার মধ্যে, এই টাইমগুলোর মধ্যে ভিডিওগুলো আপলোড দিবেন, তাহলে বেশি রিচ পাবে এবং বেশি ভাইরাল হবে। এই ভিডিওতে যে লেয়ার বা ইফেক্টগুলো আমি ব্যবহার করলাম এবং মিউজিকগুলো ব্যবহার করলাম, এগুলো আর হচ্ছে আমার টেলিগ্রামে দেওয়া থাকবে, আর লিঙ্কটা আমার ডিসক্রিপশন দেওয়া থাকবে ভিডিওর। ওই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাদেরকে এই জায়গাতে নিয়ে চলে যাবে, ওখান থেকে আপনারা ইজি ডাউনলোড করে এগুলো ব্যবহার করতে পারবেন। আর যদি পার্সোনাল আপনাদের কোনো প্রবলেম হয় বা সাপোর্ট দরকার হয় তাহলে আমার টেলিগ্রাম গ্রুপে অবশ্যই আমাকে মেসেজ করবেন বা আমার সাথে যোগাযোগ করবেন। যদি আমি পারি সেটা সলিউশন দেওয়ার চেষ্টা করব। আপনারা কাজ করে যান, কোনো প্রবলেম হলে অবশ্যই আমাকে জানাবেন, আর কমেন্ট করতে ভুলবেন না, কারণ প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি আমি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।